শুভ সকাল। আজকে মঙ্গলবার আর আমি আবার চলে এসেছি হাওড়া মংলা হাটে। তো আজ দেখে নেবো মংলা হাটে শীতের কী কী কালেকশান রয়েছে। শীতের কালেকশান নেওয়ারই চেষ্টা করব। গত কিছু সপ্তাহ ধরে আমি যেহেতু শীত পড়ছে তাই শীতের কালেকশানই নেওয়ার চেষ্টা করছি। তো আজকেও দেখে নেবো কী কী শীতের কালেকশান রয়েছে। তো ভিডিওটা তোমরা লাস্ট অবধি অবশ্যই দেখো, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক করো, আর চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকো বা চ্যানেলে যদি প্রথম ভিজিট করে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক আর দেখে নিই আজকে মঙ্গলাহাটের কালেকশান। কাকার কাছে এসেছি, কাকার কাছে সোয়েটারের কালেকশান রয়েছে। কাকা এইটার কীরকম দাম আছে?
180 টাকা।
180 টাকা। আচ্ছা, সঙ্গে টুপি রয়েছে আর প্যান্ট সেট রয়েছে। ক পিসের বান্ডিল হবে?
6 পিস, 6 পিস।
সব 6 পিসের বান্ডিল হবে। কালারগুলো একটু দেখাই।
এটা 80 টাকা।
6 পিসের বান্ডিল, 6টা করে কালার রয়েছে। এটা ওই জিনিসই নাকি?
না, ওটা 150 টাকা।
আচ্ছা, সাইজটা একটু ছোট, একটু ছোট, ওর থেকে এক সাইজ ছোট।
হ্যাঁ, এটা একটু ছোট।
150 টাকা। ওই একই জিনিস আছে।
ওটা 2 নম্বর, এটা 1 নম্বর।
আচ্ছা, একই জিনিস আছে, শুধু সাইজটা একটু ছোট। আর এইটা কাকা?
ওটা আর একটু ছোট, 5 টাকা আরো কম, 145।
এটা এর থেকেও ছোট, এতে 145। সবেতেই 6টা করে কালার রয়েছে। চলে আসলাম, এটা মেয়েদের। এটা কিরম দাম আছে?
150, 150।
150 টাকা। ক বছরের বাচ্চা পড়বে এই জিনিস?
ওইগুলো 1 বছর 1.5 বছর, 1 বছর 1.5 বছর।
1-1.5 বছরের। আচ্ছা, সঙ্গে টুপি রয়েছে, মোজাও আছে নাকি?
না, কিছু না, এটাতে কিছু নেই। ওতে টুপি মোজা প্যান্ট।
ও, এটা হাতা বাঁধা রয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, ওগুলোতে টুপি মোজা প্যান্ট প্যান্ট সব থাকে।
সব রয়েছে। হ্যাঁ, কত বলেন এটা?
150 টাকা,
150 টাকা। আর এগুলো ফ্রক রয়েছে, সঙ্গে টুপি 125, টুপি আছে সঙ্গে।
125 টাকা। টুপি আছে 30 টাকা দামের একটা টুপি আছে।
আচ্ছা, এটা ছেলেদের রয়েছে, 24 সাইজ নাকি কাকা, না মিক্স আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, 24 24 24 24
সবই মিক্স, সবই 24। কিরম দাম আছে?
24 25 টাকা।
25 টাকা। দুটো করে কালার নাকি?
না, 6টা করে তাকে কালার।
6টা করেই কালার রয়েছে। আচ্ছা, এইটা অনেকটাই বড়। এটা ক বছর বাচ্চা?
এটা 1440 টাকা বান্ডিল, তার মানে 240 টাকা পিস,
2-3 বছর। 240 করে পিস পড়ছে। এই শুধুই ফ্রক?
খালি ফ্রকটার দাম।
খালি ফ্রক রয়েছে। আচ্ছা, বড়দের সোয়েটারও রয়েছে আপনার কাছে। এটা কীরকম কাকা?
এটা 170 টাকা।
170 টাকা। এই দুটো একই জিনিস নাকি?
একই জিনিস, কালার আলাদা আলাদা।
কালারটা আলাদা রয়েছে। আর এই ধরনের সোয়েটারগুলো এগুলো স্কুলে 145
এগুলো স্কুলে 45 টাকা। এগুলো দোকানে, ওনার স্কুলে অনেক টাকা ধরে নেয়।
দোকানে। আর এইটা কি পাঞ্চু বলে?
পঞ্চু, হ্যাঁ পঞ্চু
পাঞ্চু, এগুলো এখন খুব চলছে। কিরম দাম আছে কাকা এগুলোর?
210 টাকা।
210 টাকা। এইটাকে কি বলে?
ওটাও পঞ্চু ফেন্সি।
এও পাঞ্চু। এর কিরম দাম?
এটা সাইজের উপরে, এল সাইজ হলো 210।
আচ্ছা, এগুলো কি সবই কি সাইজ ওয়াইজ বান্ডিল হবে?
Size by size.
Size ওয়াইজই বান্ডিল রয়েছে। তো অনেক জিনিস রয়েছে, সব তো দেখানো সম্ভব নয়, তবু মোটামুটি যা একটু সামনে ছিল দেখিয়ে দিলাম। তো কাকা একটু তোমার কন্ট্যাক্ট নাম্বার বা বিল বইটা দেখাতে পারবে?
না না, এগুলো আমাদের
আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বার দিতে পারবে না?
না না।
ঠিক আছে। এর কিরম আছে? 190। টুপি মোজা সেট রয়েছে না? ক পিস করে রয়েছে দাদা? সবেতে 6টা করে। একটু কালারগুলো দেখাই। দাদা এইটা কত আছে? 180 টাকা করে। খুব সুন্দর, অনেক ধরনের রয়েছে। দাদা এইটা 190। সব থেকে কম কত আপনার কাছে? কোনটা আছে 110-এর? আচ্ছা, এর মধ্যেই রয়েছে। 110 হচ্ছে সব থেকে কম। এটাও একটা খুব সুন্দর রয়েছে। আছে
এটা 180। এটা তিনটে সেট,
আর টুপি কিরম থেকে শুরু হয়ে যাচ্ছে? 155। কিছু এগুলো ছেলেদের সোয়েটার, বাহ খুব সুন্দর সুন্দর দাদার কাছে সোয়েটারের কালেকশন রয়েছে। এটা কি দাম আছে এইটা?
ওটা ছোটো আর বড় আছে, 160, 190।
এগুলো উলিকটের,
দাম বলে কি হবে বড় ভাই? হ্যাঁ হ্যাঁ, এই যে উলি করে এখানে, এইটা ফ্যানেল ফ্যানেল ফ্যানেল, এটা ফ্যানেল।
এটাও তো হালকা উলিকট নাকি? আচ্ছা, একদম। এটা কত বছর বাচ্চারা পড়বে?
ওই 6 মাস 1 বছর, 20 টাকা 25 টাকা।
কিরম দাম আছে? এ কি 12 পিসের নাকি?
হ্যাঁ, 12 পিসের বান্ডিল।
আর এইগুলো
ওইগুলো হচ্ছে 35 টাকা, জামা প্যান্ট টুপি গেঞ্জি।
সবই গরমের জন্যই না? আর এইটা ওর থেকে ছোট সাইজ না একই সাইজ? এটা ছোট,
ছোট ছোট ছোট। বলুন দাদা, বলেন।
এটার থেকে ছোট আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 20 টাকা।
এটার কি দাম আছে? 20 টাকা। এগুলো বোধহয় সবই 12 পিসের নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা 40 টাকা।
40 টাকা। কি 30 সাইজ?
হ্যাঁ হ্যাঁ, না প্যান্ট, খালি প্যান্ট আলাদা
এর সঙ্গে তো প্যান্ট নেই, শুধু জামা। জামা। আচ্ছা, পুরো আপনার সবই আপনার রয়েছে?
আলাদা আলাদা। হ্যাঁ, এই ভাইয়ের দোকান চলে যান, ভাইয়ের দোকান না বাড়িটা।
আচ্ছা, আপনার কত এত দূর?
হ্যাঁ হ্যাঁ, এই পর্যন্ত।
এই প্যান্ট যে, প্যান্টটা কি আলাদা করে?
প্যান্ট 20 টাকা, প্যান্ট 20 টাকা। হ্যাঁ, আলাদা দাম। প্যান্ট 20 টাকা,
আচ্ছা, এইগুলো কত সব থেকে কম কত থেকে শুরু হয়ে যাচ্ছে? এই 30 টাকা কোনটা রয়েছে?
30 টাকা, 30 টাকা। আর ছোটো সাইজ নেই, মাল নেই, মাল নেই, মাল নেই।
আচ্ছা, আপনার কাছে পাওয়া যায়, শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, শেষ হয়ে গেছে।
ওকে, এটা একসঙ্গে করব?
হ্যাঁ হ্যাঁ,
সব এনারই বসিয়ে রেখেছে।
এটা ছেলেদের, এগুলো মেয়েদের আছে তাই তো? এ সবই কি 12 পিস করেই রয়েছে?
আচ্ছা, এইগুলো দেখলে কি আসবে?
হ্যাঁ, এক মিনিট আসছি।
আসছে।
এগুলো সবই 12টা করেই রয়েছে। আর এইটা আচ্ছা, এখানে সেট রয়েছে, এই সেটটার কীরকম দাম রয়েছে?
এটা সেটটার দাম 70 টাকা পিস,
70 টাকা পড়ছে। 6 পিস না 12 পিস?
এক পিসের দাম।
না না, বান্ডিল ক পিসের?
বান্ডিল 6 পিসের, 6 পিসের বান্ডিল।
এক পিস তো আপনি দেবেন না। হ্যাঁ সেটাই। আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বার কেউ দিতে পারবেন? এটা মঙ্গলাহাটে কোন জায়গায় রয়েছে?
হাওড়া, এটা মংলাহাটি, এটা হাওড়া থানা, থানা।
মঙ্গলাহাটের থানার উল্টো দিকে, পিছনে থানা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই পিছনে থানা রয়েছে আর এই দাদা বসছে।
আর এই যে থানা ইয়ে আপনার ইয়ে রয়েছে হসপিটাল।
আচ্ছা, জেলা হসপিটালে গেটের একদম মুখেই বসছে।
মুখে।
আপনি কি শুধু মঙ্গলবারেই বসেন?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। তো এই ধরনের কালেকশান রয়েছে, যদি ছেলে মেয়ে উভয়ই রয়েছে, যদি দরকার পড়ে অবশ্যই। আচ্ছা, আপনার কাছে কি শুধু জামাই রয়েছে না প্যান্টও আছে?
সব সেটিং আছে,
সব রয়েছে, বড়দেরই রয়েছে তাই তো?
বাচ্চা বড় সব আছে।
আচ্ছা, বাচ্চাদেরও রয়েছে। সবই তো বড় দেখছি।
এর মধ্যে সাইজ আছে তো, এম এল এক্সেল ডাবল সব সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, এইটা দেখছি, এটা কিরম সাইজের রয়েছে?
ওটা এল এক্সেল ডাবল এক্সেল আছে।
এগুলো একটু হালকার ওপরে জ্যাকেট না?
এটা উইঞ্চিটা আছে, জায়গাটা উইঞ্চি।
আচ্ছা, উইঞ্চিটা রয়েছে। আচ্ছা,
এখানে দেখো না, এখানে কার্গো, এখানে দেখো। এই কথা বলো, ওগুলো দেখানো ওখানে।
এগুলো কি রয়েছে?
ওই সব একই দাম হয়।
এগুলো ওই একই জিনিস তাই তো?
হ্যাঁ,
কীরকম দাম থেকে স্টার্ট হয়ে যাচ্ছে দাদা?
190 টাকা স্টার্ট।
190। 190। এটা কোন সাইজ হবে?
L XL double XL
আচ্ছা, মানে মিক্স সাইজ হবে, এক বান্ডিলের 6 পিসের বান্ডিল হবে, 3টে সাইজ থাকবে।
mix, colour setting mix.
ভাইরাল হয়ে গেছে।
এগুলো কি ওই সবই 190-এর মাল রয়েছে?
190, 250, 350,
এটাও আপনার রয়েছে? ফুল ওভার টাইপের। বাহ, এর কীরকম দাম আছে?
350 টাকা।
350। আচ্ছা, কি সাইজ আছে দাদা এটা?
26 দিয়ে 36।
26 থেকে 36। এগুলো কি 12 পিস না 6 পিসেরই?
6 পিস 12 পিস সব পাওয়া যায়।
কম করে 6 পিস তো নিতেই হবে। একটু কন্ট্যাক্ট নাম্বার দিতে পারবে? দাদার কাছে এসেছি, দাদার কাছে ব্লাউজ রয়েছে। আচ্ছা, কীরকম স্টার্টিং রেঞ্জ একটু বলুন?
100 টাকা।
100 টাকা সব থেকে কম। কোনটা রয়েছে 100 টাকার?
এই একটা, এই একটা, দুটো আইটেম 100 টাকা।
এইটার এই লাইনটা পুরোটাই 100 তাই তো? 6 পিস করে রয়েছে, 6 পিস করে রয়েছে, 6টা করে কালার রয়েছে।
6 পিস করে রয়েছে,
এই একটা ডিজাইন পাবে। আর এটাও 100ই না? সবেতেই 6টা করে।
6টা করে।
সাইজ কি থাকছে?
32 টু 36
32, 34, 36, তিনটে সাইজ থাকছে। আর এইগুলো কত রয়েছে?
একই দাম, সাইজও একই।
আচ্ছা, একই দাম, 100 টাকা। এইগুলো কি রয়েছে?
130 টাকা।
আচ্ছা, এগুলো এই ধরনের।
এটা ছবিটা নেন,
আচ্ছা আচ্ছা, এই জিনিসটা রয়েছে।
ছবিটা নেন।
এর কিরম দাম আছে?
এটা 130 টাকা, ওইগুলি 180 টাকা।
130, আর ওটা 180।
180,
আর এইটা রয়েছে 100 টাকা।
100 টাকা।
এই জিনিস নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই
আচ্ছা, আর এই মাফলারগুলো
মাফলারগুলো 110, 120।
110, 120। সোয়েটারটাও কি আপনার রয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 170 টাকা।
হাইনেক কিরম দাম রয়েছে? 170 টাকা। আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গা মঙ্গলাহাটের?
এটা কি টিভি দাদা? এইটা মংলাহাটের কোর্টের গেট।
এটা হচ্ছে এই যে ফৌজদারি কোর্ট রয়েছে, কোর্টের গেটের ঠিক বাঁহাতে কাকা বসছে। এই ধরনের ব্লাউজের কালেকশান রয়েছে, সুন্দর সুন্দর সোয়েটারেরও।
এটা কি টিভি এটা?
যদি লাগে অবশ্যই কন্ট্যাক্ট।